আজকে আপনাদের সাথে শেয়ার করছি কোনো ঝামেলা ছাড়াই এত সুন্দর করে কিভাবে ঘরে বসেই দই বসাতে পারবেন। আমি কিন্তু তার জন্য প্রথমে বড় একটা হাঁড়িতে সাড়ে ছয় লিটারের মতো গরুর দুধ নিয়ে নিয়েছি আর পাতিলের মধ্যে দুধগুলো ছেঁকে নিয়ে চুলাটা অন করে দুধগুলোকে একদম ভালো করে জ্বালিয়ে নেব। সাড়ে ছয় লিটার দুধকে আমি প্রায় তিন লিটারের মতো করে নেব। এর জন্য মাঝে মাঝেই কিন্তু গরুর দুধগুলোকে একদম ভালো করে নেড়েচেড়ে দিতে হবে, না হলে অনেকক্ষণ জ্বালিয়ে নেওয়ার ফলে তলানিতে লেগে যাওয়ার চান্স থাকে। সেজন্য একটু পর পরে দুধগুলোকে কি করতে হবে, ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে যাতে তলানিতে না লেগে যায়। আর দুধগুলো বলক উঠে গেলে এরপরে চুলাটা একটু কমিয়ে দিলে, মিডিয়ামে রাখলে দুধগুলো একদম ক্যারামেল দিলে যেমন কালার হয় তেমন কালার চলে আসবে। আর উপর থেকে অনেক মোটা মোটা কিন্তু সর পড়বে। দেখেন আমার এই গরুর দুধগুলো তো কিন্তু একদম মোটা মোটা সর পড়ে গিয়েছে আর দুধগুলোর কালারও চেঞ্জ হয়ে গেছে। আর এখন আমি পাতিল থেকে উপরে যে মোটা মোটা সরগুলো পড়েছে সে সরগুলো সব আরেকটা বাটিতে তুলে নেব। সবগুলো দুধের সর যখন উঠানো হয়ে যাবে তখন কিন্তু আমি যে চামচটা দিয়ে দুধের সরগুলো উঠেছি ওই চামচটা দিয়ে একটু ভালো করে সরগুলোকে ঘুটে দিব। আর এখন আমি দিয়ে দিব দুধের মধ্যে পরিমাণ মতো চিনি। আপনারা যে যেমনটা মিষ্টি খেতে পছন্দ করেন সে চাইলে তেমনটাই দিতে পারেন। আমাদের বাসায় যেহেতু মিষ্টিটা ততটা বেশি পছন্দ করে না, এজন্য কিন্তু আমি একটু কমিয়ে দিয়েছি। আর অন্য একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি একটু মিষ্টি দই। এটা কিন্তু আপনারা চাইলে টক দইও নিতে পারেন। এরপরে দইগুলোকেও আমি একটু ভালো করে ঘুটে নিয়েছি। ঘুটে নেওয়া হয়ে গেলে আমি প্রথমে দুধের মধ্যে যে সরগুলো উঠিয়ে ঘুটে নিয়েছি ওই সরগুলো দিয়ে দিব। আর পরে দিয়ে দিচ্ছি যে দইগুলো ঘুটে নিয়েছি ওই দইগুলো। এগুলো দেওয়া হয়ে গেলে দুধের সাথে ভালো করে মিশিয়ে আমি যে মাটির হাঁড়িতে দই বসাবো ওই হাঁড়িতে দুধগুলো সব ভালো করে ঢেলে দিয়েছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আসল কাজ, যেখানে আমি দইটা বসাবো সেইখানে নিয়ে আসছি। আমি আমাদের খাটের উপরে দুই তিনটা কাঁথাকে ভালো করে ডাবল করে বিছিয়ে দিয়েছি। আর উপর থেকে দিয়ে দিব এখন একটা ভারী কম্বল। এখানে যতটা একটু বেশি করে ভারী দেওয়া যায় ততই ভালো, তাহলে কিন্তু দইটা তত ভালো করে বসবে। এরপরে এখানে আমি কম্বলটা দিয়ে ভালো করে চেপে চেপে দিচ্ছি। আর দেখেন সকালবেলা আমি এখন কম্বলটা সরিয়ে নিয়েছি। আর দইটা দেখে তো মাশাআল্লাহ আমার মনটাই একদম খুশি হয়ে গেছে। এত সুন্দর করে বসেছে যে কি বলবো, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর যে সরগুলো দিয়েছি সেই দুধের সরগুলো তো একদম উপর থেকে চলে এসেছে, দেখতেও অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আর এখন আপনাদের সাথে শেয়ার করছি, দেখেন দইটা কতটা সুন্দর হয়ে বসেছে। আর আমার আব্বাজান তো বসে রয়েছে খাওয়ার জন্য, খেয়ে দেখবে কেমন হয়েছে। এরপরে আমি একটু নর্মাল ফ্রিজে রেখে সামান্য একটু ঠান্ডা করে নিয়ে আমার আব্বাজানকে দিয়েছি। আমার আব্বাজানের তো অনেক পছন্দ হয়েছে। আপনারা চাইলে আমার রেসিপি ফলো করে এভাবে একবার বসিয়ে দেখবেন, দইটা মাশাআল্লাহ অনেক ভালো হয়, বসেও ঠিকভাবে আর খেতেও কিন্তু অনেক মজার। দেখেন আমার আব্বাজানও কিন্তু বলেছে খেতে অনেক মজার। আল্লাহ হাফেজ।